হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো অনেকদিন যাবত হচ্ছে আপনারা কোনো আপডেট পাচ্ছেন না নুহিন ফ্লাই ওয়ার্ল্ড থেকে। তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন থেকে প্রতিনিয়ত আপডেট পাবেন। আমি একটু ব্যস্ততা ছিলাম, তো অনেকের কমেন্টে রিপ্লাই দেয় নেই, অনেকের ফোনের অ্যান্সার দেয় নেই, রিসিভ করে নেই, কল কল রিজেকশন হয়েছে, মানে নানান আপনাদের কথা রয়ে গিয়েছে। তো ইনশাআল্লাহ ইতিমধ্যে হচ্ছে নুহিন ফ্লাই ওয়ার্ল্ডের হচ্ছে নতুন একটি ঠিকানা হয়েছে ইনশাআল্লাহ। তো আগে যে ঠিকানাটি ছিল সবার একটু কষ্ট হইতো, ইনশাল্লাহ আশা করি এখন নুহিন ফ্লাই ওয়ার্ল্ডের ইনশাল্লাহ ওই কষ্টটা হবে না প্যাসেঞ্জারদের জন্য, যাত্রীদের জন্য ওই কষ্টটা এখন আর হবে না ইনশাআল্লাহ। তো এখন আমরা হচ্ছে নতুন প্লেসে আছি। তো এটি হচ্ছে আপনি গুগলে সার্চ করলেও পাবেন ইনশাল্লাহ, এখনো হয়তো ভিউ দেখাবে না। তো নুহিন ফ্লাই ওয়ার্ল্ডের যে স্থান এখন পরিবর্তন হয়েছে, এখন যেখানে আছি মিরপুর গাবতলী মাজার রোড, গাবতলী মাজার রোডের যে লিং রোডটি, যেটি হচ্ছে লিং রোড হচ্ছে যেখানে মাজার যেতে আর হচ্ছে মানে মিরপুর এক আর হচ্ছে গাবতলীর মাঝামাঝি এলাকা, সেটি হচ্ছে লালকুঠি বা লালকুঠি বাজার সংলগ্ন যে রোডটি, ঠিক এই জায়গাটাই রোডটাই। আর অফিসটা হচ্ছে ডাইরেক্ট আপনাদের সুবিধার্থের জন্য অফিসটা এখন মেইন রোডে নেওয়া হয়েছে, আগে ছিল এলাকা ভিত্তিক, এখন তার হচ্ছে মেইন রোডে নেওয়া হয়েছে আপনাদের সুবিধাদের জন্য। যেহেতু আসতে আপনাদের একটু হ্যাসেল হচ্ছিল, তো অনেক চিন্তা ভাবনা করে এখন অফিস নিলাম। তো সেক্ষেত্রে হচ্ছে আমার নতুন অফিসের উদ্বোধন হয়েছে ইনশাল্লাহ ডিসেম্বর এক তারিখে। তো সে ইতিমধ্যে হচ্ছে আমাদের হচ্ছে কার্যক্রম শুরু হয়েছে বিভিন্ন দেশ নিয়ে। আর নুহিন ফ্লাই ওয়ার্ল্ড থেকে বর্তমান যে নিয়োগটা চলতেছে অথেন্টিক ইউরোপে সেনজেন কান্ট্রিতে ওয়ার্ক পারমিটে যাওয়ার যে সুবিধা আছে সেটি হচ্ছে প্রথমত হচ্ছে হাঙ্গেরিতে। তাও একটি মোটামুটি বড় একটি কোম্পানি, আমি এটার কোম্পানির নাম উল্লেখ করতেছি, কিছু কিছু কোম্পানির নাম উল্লেখ করা হয় না আর কিছু কিছু কোম্পানির নাম উল্লেখ করা হয়। তো সেক্ষেত্রে হচ্ছে ইনশাল্লাহ ইতিমধ্যে কোম্পানির নাম হচ্ছে টিএসএম হাঙ্গেরি কেএফটি। আপনি গুগলে লিখে সার্চ করে ইনশাল্লাহ এই কোম্পানিটির নাম বিস্তারিত চলে আসবে। তো ইতিমধ্যে হচ্ছে হাঙ্গেরিতে যারা যেতে চাচ্ছেন সহজভাবে সেনজেন কান্ট্রিতে ওয়ার্ক পারমিটে কোনো ট্যুরিস্ট ভিসাও না, ভিজিট ভিসাও না, স্পন্সর ভিসাও না। তো ইতিমধ্যে হচ্ছে সেনজেন কান্ট্রিতে যারা হচ্ছে ইউরোপে যেতে চাচ্ছেন, তাও আবার সেন্ট্রাল কান্ট্রিতে, তাও আবার সেন্ট্রাল ইউরোপের দেশ হাঙ্গেরি, তো এখানে যারা যেতে চাচ্ছেন ইনশাআল্লাহ ইতিমধ্যে হচ্ছে আমরা আবেদন শুরু হয়ে গেছে আমাদের। তো সেক্ষেত্রে হচ্ছে ইনশাআল্লাহ যারা হাঙ্গেরি যেতে চান ইনশাআল্লাহ নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে আপনাদেরকে আমি আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি অন্যান্য এজেন্সি থেকে আপনি অনেকটাই কম পাবেন, মোটামুটি ভালো সাপোর্ট পাবেন, সব দিক দিয়ে মানে যেতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হাঙ্গেরিতে যদি ইউরোপে যেতে চাচ্ছেন সেনজেন কান্ট্রিতে, সেন্ট্রাল ইউরোপের দেশ হাঙ্গেরিতে, ইনশাআল্লাহ আপনারা নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে যোগাযোগ করতে পারেন।
তো ইনশাল্লাহ আপনাদের মাঝে আরো অনেক ইউরোপের কান্ট্রি, মিডল ইস্টের নিয়োগ আছে, সেটা তো আপডেট পাবেন ইনশাআল্লাহ। তো আজকে যে নিয়োগটা থাকতেছে সেটা হচ্ছে স্টিল ফিক্সারে কোম্পানিতে আপনার প্রথমে বলেছি হাঙ্গেরি, টিএসএম হাঙ্গেরি কেএফটি লিখে গুগলে সার্চ করবেন, চলে আসবে। এই সেম কোম্পানি কিন্তু আমাদের তুরস্কেও কিন্তু প্রজেক্ট চলতেছে। আহ এটা কাজ হচ্ছে একটি পরমাণু প্রজেক্ট নির্মাণ করা, আহ পরমাণু প্রজেক্ট নির্মাণ করা প্রজেক্টের কাজ। এখানে হচ্ছে স্টিল ফিকচারের কাজ। স্টিল ফিকচার হচ্ছে বা রেবারার স্টিল ফিকচার বা রড বাইন্ডিং সেটা বলে, তিন ক্যাটাগরিতে একে নাম ডাকা হয়। তো বাংলা ভাষা হচ্ছে এক কথায় আমরা রড মিস্ত্রি যেটা বলি। তো সেই এই কাজ যদি সবচেয়ে ভালো হয় যদি আপনি শিক্ষিত হন ইনশাল্লাহ ভিসা রেশিও হান্ড্রেড হান্ড্রেড থাকে। আর যদি পড়াশোনা না থাকে visa ratio seventy percent, eighty percent, sixty percent থাকে, কিন্তু বাট যেতে পারবেন, মানে একটু শিক্ষিত হলে দেখা যাচ্ছে সময়টা কম লাগবে। আর যদি শিক্ষিত না হন দেখা যাচ্ছে একটু সময়টা ছয় থেকে আট মাস লাগিয়ে যেতে পারে। আর শিক্ষিত হলে ইনশাল্লাহ ছয় মাসের মধ্যে ইনশাল্লাহ প্রসেস হয়ে যাবে। ইউরোপে ছয় মাসের মধ্যে বিদেশে যাওয়া মানে অনেক কিছু ভাই, ওয়ার্ক পারমিটে তাও আবার এত সোজা এত কম সময় ওয়ার্ক পারমিটে যাওয়া ভাই খুবই দুর্লভ। তো সেক্ষেত্রে হচ্ছে তো আবার সেনজেন কান্ট্রিতে একটা ওয়ার্ক পারমিট পরমাণু একটা বড় একটি কোম্পানিতে যাওয়া এটা খুবই মানে ধরতে গেলে খুবই মানে কি বলবো বলার মতো আর ভাষা নাই। অনেকে যারা দীর্ঘদিন যাবত ইউরোপে হচ্ছে যাওয়ার জন্য আপনারা হচ্ছে অনেক জায়গায় অনেক সময় নষ্ট করেছেন, ব্যয় করেছেন, বিভিন্ন জায়গায় হচ্ছে আপনারা ইয়ে করেছেন, বাট কোনোভাবে সেনজেন কান্ট্রিতে যেতে পারেন নাই। তো ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে যেতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ভিসা যেহেতু দেখেছেন, ম্যান পাওয়ার দেখেছেন, ওয়ার্ক পারমিট দেখেছেন হাঙ্গেরিতে এই সেম কোম্পানিতে, ইনশাল্লাহ ফ্লাইটের ভিডিওটাও খুব রিসেন্টলি ইনশাল্লাহ ডিসেম্বর আপনাদের আপডেট দিব। অবশ্যই অপেক্ষা থাকবেন, ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করুন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদেরকে ইনশাল্লাহ। আর স্যালারির বিষয়গুলো তো আপনি জানেন হাঙ্গেরির স্যালারি কত, আমি এর আগেও ভিডিওতে বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, পাঁচ ইউরো স্যালারি পড়বে per hour. Normally basic duty থাকবে যেটা আট ঘন্টা, সর্বোচ্চ দেখা যাচ্ছে বারো ঘন্টা হইতে পারে। তো যারা হচ্ছে বেশি টাকা কামাইতে চান, আমি মনে করি ইউরোপে এসে হাঙ্গেরিতে যেতে পারেন, বারো ঘন্টা ডিউটিরও সুযোগ আছে। তো ভিউয়ার্স অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। আমি মোহাম্মদ নুহিন ইসলাম রনি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।